রান্নাঘর থেকে প্রত্যেককে শুভকামনা জানিয়ে আজকের পর্ব শুরু করছি। আজ আমি নোটে শাকের একটি রেসিপি নিয়ে এসেছি, যেটা বেগুন ছাড়া। বেগুন ছাড়ার কারণ হচ্ছে সবজিওয়ালা যারা এসছে তাদের কাছে এখন বেগুন খুব কম থাকছে, বেগুনের নাকি প্রচুর দাম, তার জন্য বেগুন তারা রাখছে না খুব, মানে দু একজন ছাড়া হয়তো সেরকম পাওয়া যাচ্ছে না। তো যাই হোক, আমি যখন শাকটা কিনেছিলাম তখন বেগুন ওদের কাছে ছিল না, তো সেই শাক রেখে দিয়ে আবার পরের দিন খুঁজেছি, তারপরেও ছিল না। তো এইভাবে দেখছি পরপর দুদিন যখন দেখলাম যে বেগুন ওরা নিয়ে আসেনি, তখন আমি নিজেই শাকটাকে একটু অন্যভাবে রান্না করলাম। খেতে ভালো হয়েছে, আমরাও একটু নতুনত্ব একটা স্বাদ পেয়েছি, ওই জন্য এটা আমি শেয়ার করছি। এখানে আমি ওই নোটে শাকটা নিয়েছি, এর সঙ্গে বেগুন পাইনি, কিন্তু এর সাথে আমি যেটা দিয়েছি মন থেকে সেটা হচ্ছে কাঁঠাল দানা, আলু, ঝিঙে, আর এখানটায় ফোড়নে দিয়েছি মৌরি, আদা, কাঁচা লঙ্কা বাটা। আমি ফোড়নে অন্য কোনো বাটা দিইনি, এই তিনটে মশলা একসাথে বেটে নিয়ে, বেটে মানে একদম মিহি বাটা না, একটু ছেঁচা টাইপের, মৌরিটাও কিন্তু মিহি বাটা না। এই দেখুন নোটে শাকটাও খুব একটা যে ভালো দিয়েছে তা না, নোটে শাকগুলো কচি ছিল না। আমি নোটে শাকটাকে ভালো করে সেদ্ধ করে নিয়ে জল ঝরিয়ে আর একটু ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে একটু হাত দিয়ে ভালো করে চটকে নিয়েছি, অনেকক্ষণ ধরে চটকে নিয়ে মিহি করে নিয়েছি, মানে একটু সফট করে নিয়েছি। এইখানে প্লেটের মধ্যে আমি একটা কচি আমড়া এই চার টুকরো করে রেখেছি, এটা বটি দিয়ে কাটা গিয়েছে কারণ কচি আছে একদম। আর আমড়াটা আমি একটু ফ্লেভারের জন্য রেখেছি, আর সামান্য একটা টক ভাব যাতে আসে ওই জন্য রেখেছি। এর সঙ্গে আমি কাঁঠালের বিচি দিয়েছি। এই দুটো আমি একসাথে একটু সেদ্ধ করে নেব। এই রান্নাটা নতুনত্ব হলেও আমরা খেয়ে আগে টেস্ট করে দেখেছি, তারপরেই আমি এটা শেয়ার করছি। এখানে কাঁঠাল দানা আর আমড়া সেদ্ধ করে নিচ্ছি, সেদ্ধ হয়ে গিয়েছে, এগুলো তুলে নিয়ে জলটা ফেলে দিব। এবার সর্ষের তেলের মধ্যে এই যে মৌরি, আদা আর কাঁচা লঙ্কা যেটা আমি বেটে রেখেছি সেটা ঠিক একটু মানে মিহি করে বাটিনি, ওটা দিয়ে দিব। প্রথমে আদা মৌরি দিলাম, মৌরি আর আদা দিলাম, তারপরে দিলাম কাঁচা লঙ্কা থেতা, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে দিলাম কাঁঠাল দানা আর আমড়া যেটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা।
এবারে লবণ দিলাম। এবার ছোট ছোট করে চচ্চড়ির মতো কেটে রাখা খোসা শুদ্ধ আলু দিলাম, হলুদ দিলাম, লঙ্কা গুঁড়ো দিলাম, আর একটু চিনি দিলাম। আমি কিন্তু এখনও এটা ঘাঁটিনি, সবজিগুলো পরপর দিয়ে গেলাম। এবার আমি এক ফোঁটাও ঘাঁটিনি, কিন্তু জল দিয়ে দিলাম উপর থেকে, আর দিলাম পোস্ত বাটা। এখন পর্যন্ত আমি খুন্তি এখানে চালাইনি। এবারে দিলাম একটা ঝিঙে কেটে রেখেছিলাম, সেই ঝিঙে। এইবার সমস্ত মশলার জলে এটা সেদ্ধ হবে এই সবজিগুলো। এবারে আমি ঢাকা দিয়ে দিলাম। শাকগুলো যতটা পেরেছি অনেকক্ষণ ধরে এটাকে চটকে চটকে নরম করে নিয়েছি। এবারে জল ছাড়া শুধু শাকগুলো দিয়ে দিলাম, রসটা ফেলে দেব। শাকটাও খুব বাজে দিয়ে গেছিলো, আসলে বর্ষাকাল, এখন ওরাও ঠিকমতো সবজি টবজি কিনতে পারছে না, যা কিনছে সেগুলোই এসে বাড়ি বাড়ি দিয়ে যাচ্ছে, বিক্রি করছে। এবারে সামান্য জল দিয়ে আমি এটা এটাকে এই সম্পূর্ণ সবজিগুলো এভাবে ভাপিয়ে নেব। এরকম একটা ভেপার বেরোবে, এই ভেপার এবারে সম্পূর্ণ সবজিটা এতেই সেদ্ধ হবে ভেপারে। শুকনো লঙ্কা আমি ফেলে দিচ্ছি, কারণ ঝাল হলে ভালো লাগবে না, শাকের মধ্যে বেশি ঝাল ভালো লাগে না। এই মশলার জলটা এর সাথে সম্পূর্ণ বয়েল হতে থাকবে। সম্পূর্ণ সবজির জুস এই মশলার মশলা জলের সঙ্গে মিশে সম্পূর্ণ সবজি সেদ্ধ হবে। যাকে নোটে শাক তো আপনারা বিভিন্নভাবেই খান, এবার একবার এইভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। এর মধ্যে একটা আম আমড়ার ফ্লেভার থাকবে, আমড়ার হালকা টক স্বাদ থাকবে। আর যা যা দিয়েছি প্রত্যেকটারই স্বাদ আছে। পোস্ত বাটা আছে এর মধ্যে, আদা মৌরি বাটা, তেজপাতা আছে, কাঁচা লঙ্কা, সবের একটা সুন্দর টেস্ট আছে। সব দিয়েই এই রান্নাটা হচ্ছে, কাজেই রান্নাটা খুব এমনি বেশ ভালো হয়েছে। এখানে আমি একটু স্বাদ আনার জন্য আটা দিয়ে দিলাম।
যেহেতু নোটে শাকটা একটু খসখসে টাইপের ছিল, কচি ছিল না, তার মধ্যে আবার বেগুন ছিল না, কাজেই আমি শাকটাকে এইভাবেই রান্না করলাম। এতে খেতে ভালো হয়েছে। নোটে শাকের একটা খসখসে কচি না থাকলে সেই নোটে শাক খেতে খুব একটা ভালো লাগে না। কাজেই এইভাবে টক স্বাদের সঙ্গে হালকা টক ফ্লেভারে আর আলু দিয়ে, ঝিঙে দিয়ে, পোস্ত দিয়ে, সব দিয়ে নোটে শাকটা খেতে, কাঁঠাল দানা দিয়ে, তার মধ্যে কাঁচা লঙ্কা বাটা আছে, এই দিয়ে খেতে বেশ ভালো হয়েছে। আদা আছে। এইভাবে মাখো মাখো করে আমি এবার নামিয়ে নেব শাকটা। সম্পূর্ণ শাকটা এই সব মিশে যাবে যখন, রান্না হয়ে যাবে যখন সব একসাথে। দেখুন এইভাবে আঠা আঠা হয়ে এসছে শাকটা সব কিছু দিয়ে। এবারে আমি এটা নামিয়ে নেব। বেশিক্ষণ আর রাখবো না গ্যাসে, কেননা ড্রাই হয়ে গেলে রস রস ভাবটা থাকবে না। যথেষ্ট ভেপার উঠছে, এই ভেপারেই শাকটা সফট হয়ে থাকবে। শাকটা খেতে খুব ভালো হয়েছে, যার জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। দেখলাম একটা ইউনিক রান্না, আর খেতেও ভালো, কাজেই আপনাদের সাথে শেয়ার করলাম। এবারে আমি একটু খেয়ে দেখাচ্ছি। এই যে একটু নোটে শাক নিয়ে নিয়েছি, ওপরে যেটা দেখা যাচ্ছে সেটা কাঁঠাল দানা। এইভাবে ভাতের সাথে মেখে নিচ্ছি। শাকটা আর একটু সফট হলে, মানে কচি থাকলে আরও ভালো লাগতো খেতে। এখানে এটা আমড়ার দানাটা পুরো গলে গেছে, কচি আমড়া ছিল বলে, তবে টক হয়নি, এক ফোঁটাও টক হয়নি। সুন্দর একটা ফ্লেভার, হালকা একটা টক টক স্বাদ। খেয়ে খুব তৃপ্তি হলো, ভালো লাগলো খেতে, আপনাদেরকেও শেয়ার করলাম।